আপনার কাছে যদি সামান্য কিছু সময় থাকে তাহলে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো যে প্লিজ আপনি ভিডিওটা পুরো দেখবেন অ্যান্ড কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশের মানুষের মানে Breinwash কিভাবে করতেছে বর্তমান সরকার, বর্তমান যে হলুদ সাংবাদিকরা আছে তারা, মানে মিডিয়া যে নিউজগুলো আছে, মানে কিভাবে যে Breinwash করতেছে, এটা যদি আপনি আজকে কথাগুলো শুনেন তাহলে আপনি নিজেই বুঝবেন যে একটা মানুষের মাথাকে কিভাবে তারা ওয়াশ করে। দেখুন, বর্তমানে কিন্তু বাংলাদেশে ভাইরাল চলতেছে কি, মানে মিডিয়াতে যেই নিউজটা বেশি চলতেছে ওটা হচ্ছে কি এমপি আনোয়ারুল আজিমকে কিভাবে হত্যা করা হয়েছে, কেন হত্যা করা হয়েছে, কে, মানে এটা নিয়ে কিন্তু দুই রকম মন্তব্য চলতেছে। মিডিয়াগুলো কিন্তু একরকমের প্রতিযোগিতায় আছে, মানে কে কোন বেশি নিউজটা কার আগে কে দিবে। কিন্তু এই নিউজটা দেখানোর ক্ষেত্রে আমাদের বাংলাদেশের অন্তর্ভুক্ত আরো অনেকগুলো নিউজ যে ধামাচাপা পড়ে গেছে, এটাকে কে করেছে, ধামাচাপাগুলো পালাইছে কে, এটা কিন্তু মিডিয়ারাই মানে ফালাইতেছে, ঠিক আছে। আর এটা কিন্তু ইচ্ছা করেই করতেছে, ওরা ইচ্ছা করেই করতেছে। আর এমন না যে ওই নিউজগুলো বাকি যে নিউজগুলো তলে পড়তেছে, মানে এই একটা নিউজ ভাসিয়ে দিয়ে যে নিউজগুলো ডাওয়াইতেছে, ঠিক আছে, এমন না যে ওই নিউজগুলো হালকা, এটা কিন্তু মোটো বাংলাদেশের জন্য নর্মাল কোনো বিষয় না। দেখুন Breinwash কিভাবে করতেছে, মানে একটা ঘটনা দিয়ে আরেকটা ঘটনাকে ধামাচাপা দিতেছে। এটা যদিও আমাদের দেশের কালচারের সাথে মিক্স হয়ে গেছে বর্তমানে, এটা অনেক আগে থেকে চলে আসতেছে, বাট ইদানিং আমি দেখতেছি একটু বেশি হচ্ছে এই বিষয়গুলো নিয়ে। দেখুন, আপনি যদি 21 তারিখের আর্টিকেলটা ফলো করেন, ছোট্ট একটা নিউজ দিছে, প্রত্যেকটা মিডিয়াতে ছোট্ট ছোট্ট করে হেডলাইন দিছে যে আমাদের বাংলাদেশের সাবেক সেনাপ্রধানকে যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা করেছে। শুধু তাকে একা নয়, তার পরিবার সব, মানে তার সপরিবারকে, ঠিক আছে। বিষয়টা এবার বুঝেন আপনি যে এখানে ওরা দাবি করেছে যে বাংলাদেশ সেনাপ্রধান উনি দুর্নীতিবাজ, ঠিক আছে। সো একজন সেনাপ্রধান, বাংলাদেশ সেনাপ্রধান, যার হাতে পুরো বাংলাদেশের ডিফেন্সের শক্তি তার কাছে থাকে, ঠিক আছে, ওনার নামে যুক্তরাষ্ট্র ডাইরেক্টলি দুর্নীতিবাজ, এরকম একটা দুর্নীতিবাজ, তারপর প্রতারক, আরো কি কি দিছে ওরা আর্টিকেলে একটা পুরো সম্পূর্ণ লেখা আছে। আপনি যদি চান তাহলে 21 তারিখের আর্টিকেল আপনি দেখলে বুঝতে পারবেন, বাংলাদেশের মানে বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া আছে জিনিসটা। সো যাই হোক, এবার বুঝেন আপনি যে বিষয়টা কত ভয়ঙ্কর হলে হতে পারে। আমাদের গভর্নমেন্টের কি উচিত ছিল ওইটা নিয়ে, মিডিয়ার গভর্নমেন্টটা বাদ দেন, মিডিয়ার কি উচিত ছিল বিষয়টা একটু বড় করে এক্সপোজ করা, যেন মানুষ জানতে পারে যে আসলে কি হচ্ছে, কি ছিল উনি এক সময় যখন ক্ষমতা ছিল তখন কি কি করছে, আর দুর্নীতি করার সাথে সাথে কি করছে, কাকে জড়িত ছিল, এগুলোকে মানে বাংলাদেশ সরকার এগুলোর একটা তদন্ত কমিটি গঠন করে তারপর এটাকে যাচাই বাছাই করা দরকার ছিল। এখানে এটা না করে কি করছে, এটা ধামাচাপা করছে। এই একটা নিউজ, এটা কিন্তু অনেক বড় একটা নিউজ, ঠিক আছে। আর একটা নিউজ হচ্ছে, গত সপ্তাহে দেখবেন যে আপনারা বাংলাদেশে কিন্তু একটা মুসলিম কান্ট্রি, মানে মুসলিম দেশ, বাংলাদেশ একটা মুসলিম দেশ, ওই মুসলিম দেশে হিন্দু সমাজ দুজন মুসলমান ভাইকে, এক ঘরে ভাইকে তারা পিটিয়ে হত্যা করেছে। এইটা নিয়ে এই পর্যন্ত না কোনো মিডিয়াতে মানে কোনো এক্সপোজ করেছে ভালোভাবে, না কোনো কিছু করেছে, ঠিক আছে, না পুলিশের পক্ষ থেকে এই পর্যন্ত কোনো মানে আইনের আওতায় কাউকে নেওয়া হয়েছে, এটা কিন্তু কোনো কিছু নেওয়া হয়নি। একটা মুসলিম দেশে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে আমাদের সমস্ত মুসলমানদের জন্য কতটা লজ্জাজনক বিষয়টা একবার আপনি নিজেই ভেবে দেখেন যে আসলে কতটা লজ্জাজনক বিষয়টা।
যাই হোক, আমাদের দেশের সরকার কিন্তু এটা নিয়ে একদম চুপ, ঠিক আছে। সরকার তো দূরে থাক, আমাদের ওই এলাকার যে এমপি মন্ত্রী আছেন বা চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে যারা আছেন, চেয়ারম্যান নয়তো হিন্দু ওই এলাকায়, ঠিক আছে, ওরা ওদের পক্ষ নিয়ে কথা বলবে, হিন্দুদের পক্ষ নিয়ে। কিন্তু যে যাদেরকে মারা হয়েছে, বিশ্বাস করেন ওদেরকে সন্দেহজনকভাবে মারা হয়েছে, ওরা কিন্তু অপরাধীও না, এমন না যে অপরাধী ছিল মানে গণপিটুনিতে মারা গেছে এমনও না, ওদেরকে সন্দেহজনকভাবে এনে পিটিয়ে হত্যা করে। সো আমাদের মুসলমানদের জন্য কতটা লজ্জাজনক যে একটা মুসলমান দেশ, একটা মুসলিম কান্ট্রিতে এরকম ঘটনা কিভাবে ঘটে। সো ওইটা কিন্তু মিডিয়া কিন্তু এটা ধামাচাপা দিয়ে দিছে, কোনটা দিয়ে? এমপি আনোয়ারুল আজিমকে দিয়ে, ঠিক আছে। আরো এরকম শত শত নিউজ আপনি যদি দেখেন, তারপরে গত সপ্তাহে আমাদের কাদের সাহেব উনিও কিন্তু কি বলেছেন জানেন, যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে যে মিডিয়ার যে সরি যে মানে জিনিসপত্রের যে দামের যে পরিস্থিতিটা, এটা কিন্তু যে আপডাউন করতেছে, মানে উঠানামা করতেছে, বাড়তি আছে, ঠিক আছে। উনি একজন মন্ত্রী হয়ে এটাকে কন্ট্রোল করা কি চিন্তা ভাবনা আছে ওইটা না করে উনি কি বলছে জানেন, ওই ব্যাপারে উনি কোনো কথা বলেই না। উনি বলছে যে এটা আপডাউন করবেই এবং আপডাউন আরো করবে, ঠিক আছে। আমাদের অর্থনীতির কবলের সমস্যার কারণে যদি আরো মানে সমস্যা হয় তাহলে কিন্তু এটা আপডাউন আরো বাড়বে, মানে আরো বাড়বে এটা। সো একজন মন্ত্রী এটাকে কন্ট্রোল না করে এটা আরো বাড়ার কথা উনি আগে থেকে ডিগলার দিয়ে দেয়। তাহলে বুঝেন এই যে যেসব বিষয়গুলো কিন্তু আমাদের দেশের জন্য ইকোনমিক মানে আমাদের দেশের জন্য কতটা ভয়াবহ, কিন্তু এগুলো মিডিয়া এক্সপোজ করে না। এগুলো করে কি মিডিয়া করে কি, ওই মানে যেসব বিষয়গুলো একদম নর্মাল এগুলাকে এক্সপোজ এমনভাবে করে যেন বাংলাদেশের এটা যদি না করে তাহলে কিন্তু বাংলাদেশ একদম শেষ হয়ে যাবে, ঠিক আছে। সো এমনভাবে বাংলাদেশকে এখন Breinwash করতেছে, এটা কিন্তু করতেছে সম্পূর্ণরূপে মিডিয়া। আর মিডিয়ার পিছনে কার হাত আছে আপনারা তো ভালো ভালো করে জানেন। সো এই মিডিয়ার এই হলুদ সাংবাদিকরা যা শুরু করছে বাংলাদেশের মানুষের মাথায় এমনভাবে ওয়াশ করতেছে ওরা, মানে একটা দিয়ে একটা ধামাচাপা করতেছে, একটা দিয়ে একটা ধামাচাপা করতেছে। শুধু একমাত্র আমরা নিউজগুলো পাচ্ছি কোত্থেকে, গ্রাম অঞ্চলে যেসব ব্লগার আছে বা যেসব ইউটিউবার আছে, যেসব যারা ফেসবুকে ভিডিও বানায়, ওদের কারণে হয়তো কিছু কিছু নিউজ আমরা পাচ্ছি আর কি। আর যদি ওরাও না থাকতো তাহলে আমরা সম্ভবত বাংলাদেশ কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোন অঞ্চলে কি হচ্ছে, মানে কার সাথে কি ঘটতেছে, এগুলো আমরা কিচ্ছু জানতাম না। শুধু একমাত্র এই হলুদ সাংবাদিকরা যা যা দেখাইতো আমরা একমাত্র তাই দেখতাম। সো আপনার নিজের মন্তব্যটা ইচ্ছা মতো আপনি কমেন্টে লিখে যাবেন, অ্যান্ড বাংলাদেশের সাংবাদিকদেরকে অবশ্যই কিছু বলে যাবেন, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, অ্যান্ড যদি অবশ্যই আমাদের পেজে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই ফলো করবেন, অ্যান্ড ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।